আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সে বিষয়টি হলো বাংলাদেশ সেনাবাহিনী ট্রেনিং বা প্রশিক্ষণ কিভাবে করানো হয় সে সম্পর্কে। আসলে সে কথা বলতে গেলে সেনাবাহিনীদের উপর অনেক দায়িত্ব থাকে যে দেশকে এবং মাতৃভূমিকে রক্ষা করা। তাদের জীবনের সুখ দুঃখ বিসর্জন দিয়ে তারা দেশ এবং দেশের সকল নাগরিককে নিরাপত্তা দিয়ে থাকে। আপনি শুনলে আরো অবাক হবেন, মিলিটারি ফোর্স যাদেরকে আমরা বাংলা সেনাবাহিনী বা আর্মি বলে থাকি, তাদেরকে ট্রেনিং এত কষ্টসাধ্য হয় যে শুনলে আপনার গা শিউরে উঠবে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আপনাদের মাঝে কয়েকটি ট্রেনিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। সাধারণত দুটি বিষয়ের উপর ট্রেনিং করানো হয়। এক, মৌলিক বিষয়ের উপর প্রশিক্ষণ। দুই, সামরিক বিষয়ের উপর প্রশিক্ষণ। মৌলিক বিষয়ের মধ্যে রয়েছে একজন সেনাবাহিনী কিভাবে উঠে, কিভাবে বসে, কিভাবে খাওয়া দাওয়া করে, কিভাবে ঘুমায় এবং সকলের সাথে কিভাবে থাকতে হয় এই বিষয়ের উপর। এরপর সামরিক বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হয়। সামরিক বিষয় কি এটি অবশ্যই বুঝতে পারছেন। সামরিক বিষয়ের মধ্যে রয়েছে কিভাবে যুদ্ধ করতে হয় এবং কিভাবে যুদ্ধ সফল করা কৌশল এবং প্রশিক্ষণ দেওয়া হয়। এখন আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডার ট্রেনিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নাম্বার এক হলো para commander training plan. Hijack, সন্ত্রাসী হামলা মোকাবেলা এবং দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের স্পেশাল সিকিউরিটির জন্য এই প্যারা কমান্ডার ইউনিট নিয়োজিত থাকে এবং এই প্যারা কমান্ডার ইউনিটদেরকে এমনভাবে করা হয় যে কেউ কেউ এই ট্রেনিং এর কষ্ট সইতে না পেরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। Intelligence operation, force situation, personnel recovery para commander দ্বারাই করা হয়। প্যারা কমান্ডারের ট্রেনিং দেওয়া হয় তিন থেকে ছয় মাস, তিন থেকে ছয় মাস পর্যন্ত। প্রশিক্ষণ পর পরই এই ট্রেনিং এতটাই কঠিন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ লোক এই ট্রেনিং এ শেষ করতে পারে। শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখা দেয় ট্রেনিং এর সময়। এই প্যারা কমান্ডার প্যারা ট্রেনিং সম্পন্ন করে তারপর প্যারা কমান্ডার ট্রেনিং আসতে হয়। প্রথম নব্বই দিন ট্রেনিং এর জন্য প্রথমে উপযুক্ত সেনাদের সিলেক্ট করতে হয়, তারপরে একটি রোড মার্চ কমপ্লিট করতে হয়। সেই সকল সেনাদের তিরিশ কেজি ওজন নিয়ে ষাট থেকে সত্তর কিলোমিটার পথ পাড়ি দিতে হয় তাদের এই রোড মার্চে। এরপরে ধাপে ধাপে ছেলেদেরকে বিভিন্ন প্রকার রাইফেল, বন্দুক এসব চালানোর দেওয়া হয়। সেই সাথে অনেকবারের বারে অস্ত্র এবং বোমার নিক্ষেপের ট্রেনিং দেওয়া হয়। হেলথ উইক শুরু হয়ে যায় পাঁচ সপ্তাহের জন্য। নব্বই দিন প্রশিক্ষণ পর সেনাদের মারাত্মক বিপজ্জনক টাস্ক প্রায় পার করতে হয়। এই ধাপে সেনাদের ওই টাস্কে পঁচিশ কিলোমিটার দূরে থাকা লক্ষ্যে টার্গেটে সঠিকভাবে গুলি করতে হয়। এরপরের ধাপ সেনা সদস্য জঙ্গলের সাইফার বলে ট্রেনিং দেওয়া হয় এবং এরপরে শত্রুদের হাত থেকে বাঁচা এবং নানান ধরনের কৌশল শেখানো হয়। এরপরে মিশনের সৈনিকদের বিভিন্ন বিষয়ের উপর শিক্ষা প্রদান করা হয়। এই ধাপগুলো অতিক্রম করার পরে সৈনিকদের ইমোশন কন্ট্রোল করার জন্য বিভিন্ন প্রকার ট্রেনিং করানো হয়। ছত্রিশ ঘন্টা না খেয়ে দাঁড়িয়ে থাকা হলে হলো এই সকল ট্রেনিং এর মধ্যে সবচেয়ে কষ্টকর, যেখানে কোনো সৈনিক কিছু খেতে পারবে না এবং বসতে পারবে না।
একেবারে দাঁড়িয়ে থাকতে হবে। এই সময়ের মধ্যে যদি কোনো সৈনিক লুকিয়ে কোনো খাবার খায় অথবা শুয়ে পড়ে, তাহলে তাকে প্যারা কমান্ডার ট্রেনিং থেকে বহিষ্কার করা হয়। যারা এই মিশন শেষ করতে পারে তাদেরকে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হয়। এই ধাপে রয়েছে একসাথে কয়েক কিলোমিটার দূরের মিশন। এই মিশনে অনেক কষ্টকর হয়ে থাকে, যেখানে দশ কিলোমিটার পথ চারবার এবং ত্রিশ কিলোমিটার পথ দুবার অতিক্রম করতে হয়। এই এক কিলোমিটার পথ অতিক্রম করতে তাদের সময় লাগে টানা সতেরো থেকে আঠারো ঘন্টা। এরপর ধাপটি আরো কষ্টকর হয়ে ওঠে। টানা পনেরো থেকে ষোলো দিন জেগে থাকার ট্রেনিং ট্রেনিং সেই সাথে পাহাড়ের উঁচু নিচু পথ পাড়ি দেওয়ার ট্রেনিং করানো হয় এবং সেই সাথে সৈনিকদের পানির ভিতরে ডুবিয়ে রাখার প্রদান করা হয় এবং বিভিন্ন প্রকার পশু পাখির ডাক নকল করার ট্রেনিং প্রদান করা হয়। যে সকল সৈনিকেরা এসব সকল ট্রেনিং এ উত্তীর্ণ হয় তাদেরকে প্যারা কমান্ডার হিসেবে সম্মাননা প্রদান করা হয় এবং গোলাপি রঙের লাল টুপি পরিয়ে দেওয়া হয়। প্যারা কমান্ডার প্যারা কমান্ডার সৈনিকেরা যে কোনো অভিযানে যায় তারা তাদের মিত্রদের সাথে নিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি অত্যন্ত কঠিন ট্রেনিং হচ্ছে গ্যাংলিং ট্রেনিং। এই ট্রেনিংটি করার সময় প্রত্যেক সৈনিককে এতটাই কষ্ট সহ্য করতে হয় যে তাদের হাত ও পা বেঁধে মেরুদণ্ডের হাড়ের উপর এত জোর প্রেসার দেওয়া হয় এবং ওই সময় গলার উপর এতটাই চাপ পড়ে যে কোনো সৈনিক স্বাভাবিকভাবে এটি মেনে নিতে পারে না। কতটুকু কঠিন একটি সেনা চোখে পানি চলে আসে এটা আপনারাই অবশ্য বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। এরকম রোমাঞ্চকর ভিডিও দেখতে আপনি হট্টগোল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।